আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করব একটি সম্পত্তি হেবা করে দেওয়ার পর এই সম্পত্তিটি যদি আবার অন্যজনের নিকট বিক্রি করে তাহলে সেক্ষেত্রে জমিটি কে পাবে? পিতা জীবিত থাকা অবস্থায় সন্তানকে জমি হেবা করে দিল, আবার সেই পিতাই এই সম্পত্তিটি আবার অন্য জন ব্যক্তির নিকট বিক্রি করে ফেলল। তিনি বিক্রি করার সময় ওই ব্যক্তিকে বললেন যে আমি হেবা করে দিয়েছিলাম, এই হেবা আর আমি রাখলাম না, সম্পত্তিটি আমার। এই কথা বলে তিনি সম্পত্তিটি বিক্রি করে দিলেন। এই ক্ষেত্রে জমিটির মালিক কে হবে? প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকের এই বিষয়টি আলোচনা করার একটি উদ্দেশ্য হলো, এরকম দুইটি সমস্যা আমার কাছে এসেছিলেন, দুইজন মানুষ এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আজকে সকলকে সচেতন করার জন্য, সকলকে জানানোর জন্য এই বিষয়টি জানিয়ে দিতে চাই, এই বিষয়টি নিয়ে ভিডিও করতে চাই। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা হচ্ছে হেবার মাধ্যমে সম্পত্তি দান করার পর সেই সম্পত্তি যদি পিতা জীবিত থাকা অবস্থায় অন্য কোনো ব্যক্তির নিকট বিক্রি করে ফেলে, সেক্ষেত্রে সম্পত্তিটি কে পাবে? দ্বিতীয়বার যাকে দলিল করে দিল সে পাবে, নাকি ছেলে বা মেয়েকে যে হেবা করে দিল এই হেবা গ্রহীতা পাবে? প্রিয় দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা, কেননা এই বিষয়টি কিন্তু বাংলাদেশে অহরহ ঘটে যাচ্ছে। এই বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে হলে ভিডিওটি অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন পরবর্তীতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আলোচনার শুরুতেই একটু জানিয়ে দেব হেবা আসলে কি। হেবা এটা হচ্ছে আরবি শব্দ, যার ইংরেজি শব্দ হচ্ছে গিফট, বাংলা শব্দ হচ্ছে দান। কোনো ব্যক্তি যখন বিনা প্রতিদানে অন্য কোনো ব্যক্তিকে তার সম্পত্তি দিয়ে দেয় তাকে হেবা বলে। হেবা কে কাকে দিতে পারে? হেবা যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তিকে প্রদান করতে পারে। 1908 সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী 14 শ্রেণীর ব্যক্তির মধ্যে হেবা করা যায়। এই 1908 সনের রেজিস্ট্রেশন আইনের 78 ধারার ডাবল বিতে যে 14 শ্রেণীর লোকের কথা বলা আছে, এই 14 শ্রেণীর লোকের মধ্যে হেবা করার ক্ষেত্রে আপনার সম্পত্তি রেজিস্ট্রেশন খরচ কম আসবে।
আর আপনি যদি এই 14 শ্রেণীর লোকের বাইরে সম্পত্তি দান করেন কাউকে, সেক্ষেত্রে সম্পত্তি রেজিস্ট্রেশন খরচ যা আছে সেই টাকাটাই দিয়ে আপনাকে সম্পত্তিটি রেজিস্ট্রি করে নিতে হবে। তাহলে 1908 সনের রেজিস্ট্রেশন আইনের যে 14 শ্রেণীর লোকের কথা বলা আছে তারা কারা? তারা হচ্ছে স্বামী, স্ত্রী, আপন ভাই বোন, আপনার পূর্ববর্তী তিন পুরুষ, আপনার পরবর্তী তিন পুরুষ। আপনার পূর্ববর্তী তিন পুরুষ কে কে? আপনার পিতামাতা, তাদের পিতামাতা, তাদের পিতামাতা। আপনার পরবর্তী তিন পুরুষ, আপনার সন্তান, তাদের সন্তান, তাদের সন্তান। এই সকল ব্যক্তিকে হেবার মাধ্যমে সম্পত্তি দান করলে তারা কিন্তু একে অপরকে এই দানের ক্ষেত্রে রেজিস্ট্রেশন যে খরচ আসে এই খরচটা কম লাগবে। সকলকে যে হেবা করে দেওয়া যাবে এই সম্পর্কে কোথায় বলা আছে? এই সম্পর্কে সম্পত্তি হস্তান্তর আইনে কিন্তু স্পষ্টভাবে বলা আছে দান যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তিকে প্রদান করতে পারে। তাই আপনারা ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় যে বিষয়টি জেনে থাকেন যে হেবা 14 শ্রেণীর লোকের মধ্যে করা যায়, এই 14 শ্রেণীর লোক বাদে অন্য কোনো ব্যক্তির সাথে হেবা করলে হেবাটি বাতিল হয়ে যায়, এটা ভুল কথা। একটি দলিল হেবা দলিল সম্পাদন হওয়ার পর যদি এই হেবা দলিলের যে শর্ত বা উপাদান আছে এই উপাদানগুলো যথাযথভাবে পালন করে এবং কি চুক্তি আইনের 19 ধারার বিধান লঙ্ঘন না করে যদি হেবা দলিল সম্পাদন করা যায় তাহলে হেবা দলিলটি কখনোই বাতিল হবে না। এখন আমরা জানব যে একটি হেবা দলিল করার ক্ষেত্রে কি কি শর্ত আছে। এই একটি হেবা দলিল করার ক্ষেত্রে তিনটি শর্ত আছে। সেটি হচ্ছে যে ব্যক্তি হেবা দিবে তাকে হেবা ঘোষণা করতে হবে এবং যার বরাবর হেবা প্রদান করবে তাকে হেবাটি গ্রহণ করতে হবে এবং সম্পত্তিটির দখল অর্জন করতে হবে। প্রিয় দর্শক, সম্পত্তির দখল অর্জন করতে পারলে আর এই দুটি শর্ত পালন করলে হেবা কিন্তু বাতিল করা যাবে না, যদি চুক্তি আইনের 19 ধারার বিধান যথাযথভাবে পালন করা হয়ে থাকে। প্রিয় দর্শক, এখন একটি প্রশ্ন আসতে পারে যে পিতা ছেলেকে সম্পত্তি দিয়েছে, তাহলে পিতা ছেলে একই বাড়িতে থাকতেছে, এখানে কিন্তু পিতা সম্পত্তির দখল হস্তান্তর করে নাই, তাহলে পিতার এই হেবাটি অসম্পূর্ণ হয়ে আছে, এই হেবাটি যে কোনো সময় বাতিল করতে পারবে না, এটা কখনোই বাতিল করতে পারবে না। কেননা পিতা আর সন্তান যখন একই জায়গায় থাকে তখন হেবার মাধ্যমে সম্পত্তি দান করার সাথে সাথে সন্তান যে দখলে থাকে, সন্তান তার নেওয়া জমিটুকুই দখলে আছে বলে আইন ধরে নেবে। আইন এক্ষেত্রে আপনাকে বলার সুযোগ দিবে না যে আপনি সম্পত্তিটির দখল হস্তান্তর করেন নাই। আবার দেখা গেল যে স্বামী স্ত্রী একে অপরের মধ্যে হেবা করে দিয়েছে, এই হেবা কিন্তু কখনোই বাতিল করণ যাবে না। অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, অনেক ভাই আমাকে ফোন করেন যে আমি আমার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসতাম, আমি আমার স্বামীকে অনেক বেশি ভালোবাসতাম, আমাদের ভালোবাসার মূল্য দিতে গিয়ে আমরা একে অপরকে হেবার মাধ্যমে সম্পত্তি লিখে দিয়েছি। এই হেবাটি আমি এখন বাতিল করতে চাই। আমার স্ত্রী আমাকে ফেলে চলে গেছে, অন্যজনের হাত ধরে চলে গেছে, আমার স্বামী আমাকে ডিভোর্স দিছে, আমার স্বামী অন্যজনকে বিয়ে করেছে, এখন আমি সম্পত্তিটি ফিরিয়ে নিতে চাই। ভাই, স্বামী স্ত্রী একে অপরের মধ্যে হেবার মাধ্যমে সম্পত্তি দান করলে এই দান কখনোই বাতিল হবে না। প্রিয় দর্শক, দান কখন বাতিল হয়? যদি আপনি চুক্তি আইনের 19 ধারার বিধান লঙ্ঘন করেন। চুক্তি আইনের 19 ধারায় কি বলা আছে? যদি প্রতারণামূলকভাবে ভুল বুঝিয়ে হুমকি দিয়ে কোনো চুক্তি সম্পাদন করা হয় তাহলে সেই চুক্তিটি বাতিলযোগ্য। আর বাতিলযোগ্য চুক্তি বাতিল করা যায় এই সম্পর্কে কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইনের 35 ধারায় বলা আছে। এই কারণে আপনি যদি আপনার পিতাকে হুমকি দিয়ে, আপনার ভাইকে হুমকি দিয়ে, ভুল বুঝিয়ে অথবা প্রতারণার মাধ্যমে হেবার মাধ্যমে সম্পত্তি নিয়ে থাকেন এবং কি ওনারা জীবিত থাকা অবস্থায় যদি আদালতে মামলা করে দেয়, আপনি প্রতারণার মাধ্যমে সম্পত্তিটি নিয়েছেন এটা যদি প্রমাণ করতে পারে তাহলে কিন্তু এই হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে কোনো ব্যক্তি তার ভাইকে বলল যে ভাই তুমি আমাকে 5 শতাংশ জমি দাও, আমি তোমার 5 শতাংশ জমি নিয়ে একটি বাড়ি করব। কিন্তু ভাই বোঝে না, ভাই নিরক্ষর, ভাই সহজ সরল। এই সহজ সরল ভাইয়ের সহজ সরলতার সুযোগ নিয়ে তিনি কি করলেন, 5 শতাংশ জমি নিতেই তার ওই দাগে যে জমিটুকু ছিল সম্পূর্ণ জমি তিনি হেবা করে নিলেন। এই যে ভুল বিবরণের মাধ্যমে, প্রতারণার মাধ্যমে তিনি হেবা করে নিলেন, এই হেবাটি কিন্তু তার ভাই চাইলেই আদালতে মামলা করে বাতিল করে দিতে পারবে। আবার আপনি আপনার পিতামাতাকে বলতেছেন যে দেখো তোমার সন্তান যে আছে এই সন্তানগুলো দেশের বিভিন্ন জায়গায় থাকে, আমি তোমাকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, তোমার ওষুধ কিনে দিচ্ছি, তোমার সকল প্রকার যত্ন আমি করতেছি, তুমি যদি আমাকে সম্পত্তি না দাও, হেবা করে যদি না দাও, তোমার কিছু সম্পত্তি যদি আমাকে না দাও, সেক্ষেত্রে কিন্তু আমি আর তোমাকে ভরণ পোষণ দিব না, তোমার ওষুধ দিব না, তোমার কোনো খোঁজ খবর নিব না। এই যে আপনি হুমকি দিলেন, এই হুমকির ভয়ে আপনার পিতা আপনাকে সম্পত্তি লিখে দিল। পরবর্তীতে আপনার ভাই বোন যে আছে তারা যদি এসে আপনার পিতাকে বলে যে তুমি যে সম্পত্তি লিখে দিলে এটা কেন দিলে, আপনার পিতা বলল যে আমাকে এইভাবে এইভাবে হুমকি দিছে, তখন আপনার অন্যান্য ভাইগণ আপনার পিতাকে দিয়ে যদি আদালতে মামলা করিয়ে দেয় এবং আপনার পিতা যদি এই সকল বিষয় প্রমাণ করতে পারে তাহলে কিন্তু হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন আমরা আসি যে পিতা একটি সম্পত্তি হেবা করে দিল, হেবা করে দেওয়ার পর এই সম্পত্তি তার জীবন দশায় অন্য কোনো ব্যক্তির নিকট বিক্রি করে গেল, সেক্ষেত্রে জমিটি কে পাবে? যেমন আপনার পিতা আপনাকে 5 শতাংশ জমি হেবা করে দিয়েছে, হেবার মাধ্যমে দলিল করে দিয়েছে। এখন আপনার সাথে আপনার পিতার বনিবনা হচ্ছে না, আপনার পিতা আপনাকে দেখতে পারে না, আপনার বউ আসার কারণে আপনার পিতা আপনাকে দেখতে পারতেছে না, আপনার বউয়ের সাথে আপনার পিতার পড়তেছে না। তখন আপনার পিতা কি করলেন, এই জমিটি অন্য কোনো ব্যক্তির নিকট বিক্রি করে দিলেন। যে ব্যক্তি জমিটি ক্রয় করে নিল সেই ব্যক্তি কিন্তু এই জমিটি পাবে না, কেননা সর্বপ্রথম আপনাকে জমিটি দলিল করে দিয়েছে। একই বিষয়ে দুইবার চুক্তি করা যায় না। একই বিষয়ে যদি দুইবার চুক্তি করা হয় তাহলে প্রথম চুক্তিটি বলবৎ হবে। আর এই সম্পর্কে বলা আছে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর 25-এর গ ধারা। আপনার পিতা আপনাকে হেবার মাধ্যমে দলিল করে দিয়েছে, হেবার মাধ্যমে সম্পত্তি দান করেছে। এখন এই সম্পত্তি তিনি যদি বিক্রি করতে চায়, আগে আপনার হেবাটি বাতিল করে আসতে হবে। আদালতে মামলা করবে, আদালত যদি আপনার দলিলটি বাতিল করে দেয়, আপনার পিতা আদালতে গিয়ে বলবে যে আমি আমার সন্তানকে সম্পত্তি হেবা করে দিয়েছিলাম, সন্তান আমাকে সারা জীবন ভরণ পোষণ দিবে, সন্তান আমাকে দেখাশোনা করবে, আমার মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। কিন্তু সেই সন্তান তখন এই সকল কথা বলে এখন আর আমার খোঁজ খবর নিচ্ছে না, এখন আর আমার দেখাশোনা করছে না। সন্তানের বিবাহ করার পরে, সন্তানের বউ আসার পরে তার বউ এতটাই নিকৃষ্ট, এতটাই জঘন্য, এতটাই দরজাল প্রকৃতির, আমার সন্তানকে আমার কাছে চাপতে দেয় না। এই সকল কথা বলে, এই সকল বিবরণ দিয়ে আদালতে যদি মামলা করে দেয় এবং আদালত তখন দেখবেন যে এটা চুক্তি আইন 1872 এর 19 ধারার বিধান অনুযায়ী ছেলে তার পিতাকে ভুল বিবরণের মাধ্যমে ভুল বুঝিয়ে সম্পত্তি হেবা করে নিয়েছে, যার কারণে এই হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। আর এই হেবা দলিলটি যখন বাতিল হয়ে যাবে তখন কিন্তু আপনার পিতা এই সম্পত্তিটি অন্য কোথাও বিক্রি করতে পারবে। তাই যে সকল ব্যক্তি এরকম সম্পত্তি ক্রয় করার চিন্তা ভাবনা করতেছেন অথবা যে সকল ব্যক্তি এরকম সম্পত্তি ক্রয় করে ফেলেছেন, আপনাদের সম্পত্তি কিন্তু হারিয়ে যাবে, এই সম্পত্তি কিন্তু পাবেন না। কেননা একবারে হেবার মাধ্যমে যেখানে সম্পত্তি দান করে ভবিষ্যতে ওই চুক্তি বলবৎ থাকাকালে অন্য কোনো চুক্তি করতে পারে না। প্রিয় দর্শক, তবে এখানে একটি বিষয় আছে যে পিতা পুত্র যদি একসাথে মিলিত হয়ে সম্পত্তিটি দিয়ে থাকে, যেমন পিতা সম্পত্তিটি দিয়ে দিল, আপনি কৌশলে তার পুত্রকে সেই দলিলে সাক্ষী বানিয়ে নিলেন। কৌশলে যদি আপনি তার পুত্রকে দলিলে সাক্ষী বানিয়ে নেন, তাহলে আপনার এই দলিলের বিরুদ্ধে তাই সেই পুত্র গিয়ে আর ভবিষ্যতে মামলা করতে পারবেন না। তাই এই সকল বিষয় মাথায় রেখে কোনো সম্পত্তি ক্রয় করতে হবে। আরেকটি বিষয় আছে যে কোনো সম্পত্তি বিক্রয় সম্পর্কে যদি কোনো দলিল হয়ে যায়, যেমন বায়না দলিল, এই বায়না দলিল যদি হয়ে যায় সেক্ষেত্রে ওই সম্পত্তিটি বায়না দলিল বলবৎ থাকাকালীন আপনি ক্রয় করবেন না। আপনি যদি বায়না দলিলটি বলবৎ থাকাকালীন ওই সম্পত্তিটি ক্রয় করে নেন, তাহলে এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর 25-এর গ ধারা যে আছে, এই 25-এর গ ধারা অনুযায়ী সম্পত্তিটি আপনার টিকবে না, আপনি সম্পত্তিটি পাবেন না, সম্পত্তিটি হারিয়ে ফেলতে হবে। প্রিয় দর্শক, আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া আছে, সেখান থেকে নম্বর নিয়ে আপনি ফোন করে পরামর্শ ফি প্রদানের মাধ্যমে আপনি আপনার পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।